নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আজকের আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট কোর্স, অর্থাৎ যারা bdp কোর্স করছেন এবং এই আন্ডার গ্র্যাজুয়েট কোর্সের যে ওল্ড সিলেবাস bdp কোর্সটি ছিল সেই কোর্সের লিখিত পরীক্ষা term end পরীক্ষার রুটিন জারি করেছে ইউনিভার্সিটির পক্ষ থেকে। সেই রুটিনের বিস্তারিত বিষয় আমরা আলোচনা করছি, কোন দিন কী কী সাবজেক্ট রয়েছে। অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হতে চলেছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা এই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যারা bdp স্টুডেন্ট তাদের কিন্তু term end পরীক্ষার এক্সাম যে রুটিন সেটা কিন্তু পাবলিশ করেছে। শুরু হচ্ছে আপনাদের ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ, যারা যাদের সাবজেক্ট রয়েছে এফইজি অর্থাৎ compulsory found foundation course in English, সেটা শুরু হচ্ছে সকাল এগারোটা থেকে চলবে দুপুর একটা পর্যন্ত। এবং আপনাদের ওই দিন সেকেন্ড হাফে পরীক্ষা রয়েছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত ইলেকটিভ সাবজেক্ট, যাতে যাদের অনার্স সাবজেক্ট থার্টিন, ফোরটিন এবং ফিফটিন রয়েছে। এবং বারোটা থেকে বারোটা থেকে চারটে পর্যন্ত রয়েছে ই এইট কাদের, বিএ এবং বিকমদের। এবং সাতাশ বারো দু হাজার চব্বিশ যারা বিএসসিতে পড়াশোনা করেন তাদের কিন্তু রয়েছে ই ই টেন। কটার সময় রয়েছে না সকাল এগারোটা থেকে চলবে দুপুর একটা পর্যন্ত। আবার যারা বিএসসিতে অর্থাৎ সায়েন্সে পড়াশোনা করেন তাদের এগারো নম্বর পেপার, অনার্সের এগারো নম্বর পেপার দুপুর দুটো থেকে রয়েছে। এবং যারা বিএতে পড়ে, আর্টসে পড়ে তাদের পরীক্ষা কিন্তু রয়েছে দুপুর বারোটা থেকে। আঠাশ তারিখে বিএসসি যারা পড়াশোনা করেন তাদের পেপার ই নাইন, যারা বিএসসিতে পড়াশোনা করেন ই সেভেন, এবং যারা বিএ এবং বিকমে পড়াশোনা করেন আঠাশ তারিখ ওই দিন আঠাশ তারিখ দুপুর বারোটা থেকে রয়েছে আপনাদের ই সেভেন। উনত্রিশ তারিখে রয়েছে E ENVS environmental science, B A, B S C, BCom প্রত্যেকের জন্য রয়েছে এবং বিএসসির রয়েছে ই থার্টিন, বিএ বিকমে রয়েছে ই টু। তিরিশ বারো দু হাজার চব্বিশ বিএসসি বিকমদের সাবজেক্টদের যারা পড়াশোনা করে তাদের E five E six group A business management, B S C বিকমে রয়েছে E six E six group B world resource, B A BCom E five paper. একত্রিশ বারো দু হাজার চব্বিশ টুইসডে আপনাদের রয়েছে B S C BCom E two E three group A statistics paper, B S C BCom E three E three group B business organisation, B A যাদের রয়েছে তাদের কিন্তু ই থ্রি পেপারটি রয়েছে। ঠিক তেমনি চার এক দু হাজার পঁচিশ ফার্স্ট হাফ ছুটি, সেকেন্ড হাফ ছুটি, কিন্তু B A B S C BCom S one পেপারটি কিন্তু দুপুর দুটো থেকে পাঁচটা পর্যন্ত। পাঁচ এক দু হাজার পঁচিশ Sunday B S C BCom E one E two, B S C BCom E four E one, B A E one পেপারটি রয়েছে। এগারো তারিখ এগারো এক দু হাজার পঁচিশ জানুয়ারি মাসের এগারো তারিখ একেবারে দুপুর দুটোর সময় রয়েছে বিএ বিএসসি বিকমদের এস টু পেপারটি। আবার বারো এক দু হাজার পঁচিশ বিএসসিতে রয়েছে ই এইট, বিএসসি বিএসসিতে রয়েছে ই টুয়েলভ, বিএ বিকমদের রয়েছে ই ফোর এবং দুপুর দুটো থেকে পাঁচটা পর্যন্ত যে শিডিউলটা সেটা কিন্তু ছুটি রয়েছে। আঠারো এক দু হাজার পঁচিশ ফার্স্ট হাফ সেকেন্ড হাফ ছুটি, কিন্তু যারা বিএ বিএসসি বিকম যে পড়াশোনা করেন তাদের কিন্তু A C A O C two, A O C three এবং এওসি ওয়ান পেপারটা রয়েছে কবে? আঠারো তারিখে। উনিশ তারিখ উনিশ এক দু হাজার পঁচিশ যারা বিএ বিএসসিতে পড়াশোনা করেন B A B S C BCom F B G foundation course in Bengali পেপারটা রয়েছে, বিএসসি রয়েছে ই ফোরটিন পেপার এবং বিএ বিএসসি বিকমতে রয়েছে E three S three paper. এবং পঁচিশ এক দু হাজার পঁচিশ জানুয়ারি মাসের পঁচিশ তারিখে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এগারোটার সময় ছুটি, দুপুর দুটো ছুটি, বারোটায় ছুটি, কিন্তু দুপুর দুটোয় রয়েছে B A B S C BCom F H S foundation course in human statistics যেটা রয়েছে সেই পেপারটা। এবং নয় দুই দু হাজার পঁচিশ এই দিন পরীক্ষা আপনাদের শেষ হচ্ছে, অর্থাৎ এই দিন দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত F S T foundation course in যে রয়েছে এফএসটি পেপার, এই এফএসটি পেপারটা কিন্তু ওই দিন রয়েছে, অর্থাৎ আপনাদের ন তারিখে কিন্তু শেষ হচ্ছে। যারা ইউজি কোর্সের পুরাতন যে স্টুডেন্ট, যারা ওল্ড সিলেবাস, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েশনে ওল্ড সিলেবাস, এই bdp স্টুডেন্টদের আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখে এবং আপনাদের শেষ হচ্ছে ক তারিখে? নয় দুই দু হাজার পঁচিশ তারিখে। এই ছিল bdp স্টুডেন্টদের রুটিনের অফিসিয়াল রুটিনের বিস্তারিত বিবরণ। অবশ্যই যদি আপনারা না বুঝতে পারেন আমাদের ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের রুটিনটি বুঝিয়ে দেওয়ার এবং এবং যারা নোটস এবং সাজেশান নিয়ে পড়াশোনা করতে চান, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন, আমরা হেল্প করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।